নমস্কার বন্ধুরা, Biker Boy Arpan চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো new launch Xtreme 125R dual disc variant নিয়ে, যেটাতে বন্ধুরা ডুয়েল চ্যানেল ABS সাথে আসছে। বন্ধুরা, 125 সিসির মধ্যে ডুয়েল চ্যানেল ABS বন্ধুরা ফার্স্ট টাইম হিরো নিয়ে এসছে বন্ধুরা, ঠিক আছে। দেখো, নর্মালি তোমরা যদি এখানে রেডারের কথা বলো তো বন্ধুরা, রেডারের কদিন আগে নতুন লঞ্চ হয়েছে যে ডুয়েল ডিস্কের সাথে সিঙ্গেল চ্যানেল ABS, ঠিক আছে। আর বন্ধুরা হিরো নিয়ে চলে এসেছে ফার্স্ট টাইম যে ডুয়েল ডিস্কও দিয়েছে, সাথে ডুয়েল চ্যানেল ABSও দেওয়া হয়েছে, আর সাথে তোমরা বন্ধুরা ক্রুজ কন্ট্রোলের সিস্টেমে পেয়ে যাবা আর নিউ মিটার কনসোলের সাথে। তো বন্ধুরা, আজকে আমরা শেয়ার করবো যে বাইকটাতে নতুন কী কী ফিচার্স দেওয়া হলো, বাইকটার প্রাইস কত হলো, আর ক্রুজ কন্ট্রোলটা তোমরা কীভাবে ইউজ করতে পারো। আর বন্ধুরা, special thanks to GP auto, যে লোকেশন পড়ছে ওয়েস্ট বেঙ্গল কৃষ্ণনগর। তোমরা যদি কোনো হিরো বা হার্লের প্রোডাক্ট পারচেস করতে চাও তোমরা অবশ্যই শোরুমকে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো বন্ধুরা, লেট না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিও শুরু করছি বাইকের কি থেকে। দেখতে পাচ্ছ ঠিক আগের মতনই বন্ধুরা এখানে হিরো মানে এক্সট্রিমে কি দেওয়া হয়েছে। আর যদি বন্ধুরা আমরা কালারের কথা বলি তো বন্ধুরা এই বাইকটা টোটাল দুটো কালারের সাথে লঞ্চ হয়েছে, ঠিক আছে। এটা আছে বন্ধুরা Hero Xtreme 125 dual channel ABS with cruise control. তো বন্ধুরা আপডেটের যদি কথা বলি, তোমরা এই বাইকে টোটাল ধরো 5 থেকে 7টা জিনিসের মধ্যে আপডেট পেয়ে যাবে। আমি চাবিটা অন করছি, দেখতে পাচ্ছ বন্ধুরা চাবি অন করার সাথে সাথে এখানে বন্ধুরা DRL on হয়ে গেছে দুটো, ঠিক আছে। এটা দেখতে বেশ সুন্দর লাগছে। আর যদি আমরা এখানে এলইডি ইন্ডিকেটারের কথা বলি, দেখতে পাচ্ছ বন্ধুরা ফুললি এলইডি ইন্ডিকেটার দেওয়া হয়েছে, ঠিক আছে। আর এদিকটা তোমার দেখাই একটু বন্ধুরা, দেখো যদি আমরা সাসপেন্সারের কথা বলি তো ফ্রন্টে বন্ধুরা দেখতে পাচ্ছ 37 mm এর সাসপেন্সার, টেলিস্কোপিক সাসপেন্সার এখানে বন্ধুরা দেওয়া হয়েছে। আর বন্ধুরা যদি আমরা এখানে ডিসপ্লেটের কথা বলি, দেখতে পাচ্ছ 276 mm এর বন্ধুরা এখানে ডিসপ্লে দেওয়া হয়েছে, ঠিক আছে, যেটা তোমরা এখানে ABS পেয়ে যাচ্ছ। আর এখানে দেখতে পাচ্ছ ছোট ছোট একটা রিফ্লেক্টারও বন্ধুরা দেওয়া হয়েছে, ঠিক আছে। আর আমি চাবিটা এবার অফ করে নিই। তো বন্ধুরা লুকটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটা অ্যাগ্রেসিভ লুক এখানে আসছে বন্ধুরা। এক্সট্রিমে ঠিক আগের মতন লুক আছে, তবে বন্ধুরা কিছুটা তোমরা কালারে কিছুটা চেঞ্জ পাবা। এই মডেল টোটালে বন্ধুরা দুটো কালারের সাথে লঞ্চ হয়েছে, এটা হচ্ছে রেড আর একটা হচ্ছে গ্রিন। ভবিষ্যতে হয়তো আরো কালার বন্ধুরা এখানে আসতে পারে, ঠিক আছে। এবার যদি বন্ধুরা তোমাদের ইঞ্জিন ক্যাপাসিটি নিয়ে কথা বলি, বন্ধুরা দেখো ইঞ্জিনের যেরকম ছিল মানে আগের মতন ইঞ্জিন সেম ইঞ্জিন দেওয়া হয়েছে। 124.7 সিসি বন্ধুরা এখানে ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যেটা সর্বোচ্চ যদি BHP 11.4 BHP, আর টর্কের কথা বলি 10.5 নিউটন মিটার টর্ক বন্ধুরা এখানে দেওয়া হয়েছে। বন্ধুরা যদি আমরা এখানে বাইকের সিট হাইটের কথা বলি তো দেখতে পাচ্ছ এখানে 798 mm এর সিট হাইট বন্ধুরা দেওয়া হয়েছে। বাইকটা যদি তোমাদের 5 ফিট 4 ইঞ্চি হাইট হয় তো সেক্ষেত্রে তোমরা 5.4 কি 5.6 হলেও তোমরা ইজিলি বাইকটাকে ইউজ করতে পারবা, ঠিক আছে, তোমাদের কোনো প্রবলেম হবে না। আর বন্ধুরা এখানে যদি আমরা বাইকের গ্রাউন্ড ক্লিয়ারেন্সের কথা বলি তো বন্ধুরা এখানে 180 mm এর গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেওয়া হয়েছে, ঠিক আছে। আর বন্ধুরা যদি দেখো এদিক থেকে আমি তোমাদের সাসপেন্সারের কথা বলি তো দেখতে পাচ্ছ বন্ধুরা পেছনে ঠিক না আগেরটার মতনই আর কি এখানেও মনোশক সাসপেন্সার দেওয়া হয়েছে, এটা অ্যাডজাস্টেবল, ঠিক আছে। আর বন্ধুরা যদি আমরা এখানে ব্যাক সাইডের ডিসপ্লেটের কথা বলি তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে 220 mm এর ডিসপ্লে সাইজ দেওয়া হয়েছে। আর যদি আমরা এখন বন্ধুরা ব্যাকের টায়ার সেকশনের কথা বলি তো দেখতে পাচ্ছ 120/80 সেকশনে 70 ইঞ্চি অ্যালয়ের সাথে বন্ধুরা টায়ার দেওয়া হয়েছে। আর সামনে যদি টায়ার সেকশনে আমরা কথা বলি তো বন্ধুরা এখানে 90/90 সেকশনে 70 ইঞ্চি অ্যালয়ের সাথে টায়ার দেওয়া হয়েছে। তো বন্ধুরা এবার আসা যাক বাইকের সিটে। তো দেখতে পাচ্ছ এখানে স্প্লিট সিট দেওয়া হয়েছে, ঠিক আছে। সিঙ্গেল সিট বন্ধুরা এখনও কোম্পানির এখানে লঞ্চ করেনি। আর যে কুশনিংয়ের কথা বলি, দেখতে পাচ্ছ বন্ধুরা খুবই সফট সিট দেওয়া হয়েছে বন্ধুরা। পিলিয়নের সিটটাও সফটের মধ্যে আছে, যেটা তোমাদের পিলিয়ন যদি তোমরা মানে বাইকিং লং রাইডের জন্য নিতে যাও তো তোমাদের সেক্ষেত্রে তোমাদের কোনো প্রবলেম বন্ধুরা এখানে হবে না। আর তোমরা দেখিয়ে দিই, এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা ABSও দেওয়া হয়েছে পেছনে। আর এখানে একটা কাদা থেকে বাঁচার জন্য সুন্দর একটা মার্কার দেওয়া হয়েছে, যেটার কোয়ালিটি বেশ হার্ডি আছে, ঠিক আছে। আর ব্যাক সাইডে দেখতে পাচ্ছ বন্ধুরা ঠিক সেম আগের মতনই মানে এলইডি ইন্ডিকেটর ব্যবহার করা হয়েছে। পিছনের টেল লাইটটা দেখতে পাচ্ছ ঠিক আগের মতন বন্ধুরা সেম আছে, টেল লাইটে বন্ধুরা কোনো চেঞ্জেস নেই। এখানে তোমরা নাম্বার প্লেট হোল্ড করার জায়গা পেয়ে যাবে, এখানে ছোটো একটা লাইট পেয়ে যাবে যেটা তোমার রাতের বেলায় নাম্বার প্লেটটাকে ভিজিবল করার জন্য। আর যদি এখানে গ্র্যাব হ্যান্ডেলের কথা বলি, দেখতে পাচ্ছ খুবই একটা মজবুত আগের মতন ঠিক সেম গ্র্যাব হ্যান্ডেল বন্ধুরা এখানে দেওয়া হয়েছে, ঠিক আগের মতন। এখানে ঠিক সারি গার্ডে তোমার এখানে সারি গার্ডে কোনো অপশন পাচ্ছ না, তবে এখানে আর কি এটা রিংয়ের সাইডে একটা গার্ড দেওয়া হয়েছে, যাতে তোমার গাড়ি কোনো কাপড় টাপড় আটকে না যায় সেরকম একটা গার্ড দেওয়া হয়েছে। এখানে যদি বন্ধুরা ফুট পেক্সের কথা বলি, দেখতে পাচ্ছ অ্যালুমিনিয়াম এখানে ফুট পেক্স দেওয়া হয়েছে। আর এখানে বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ এটা তোমার আর কি রাবারের সাথে আছে। আর এখানে বন্ধুরা আগের মতো ঠিক গিয়ার 1 ডাউন 4 আপ, 5টা গিয়ারের সাথে বন্ধুরা বাইকটা আসছে, ঠিক আছে। বন্ধুরা বাইকে যদি আমরা ফিউল ট্যাঙ্কের কথা বলি বন্ধুরা, এখানে 10 লিটারের ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটি দেওয়া হয়েছে, যেটা সর্বোচ্চ তোমরা ধরো 50+ মাইলেজ তোমরা ইজিলি পেয়ে যাবা বাইকটাকে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ E20 বাইকটার পেট্রোল সাপোর্ট করে, যে এখন আর কি যে কনভারসেশনটা চলছে যে E20 petrol দিলে বাইকের ইঞ্জিন খারাপ হয়ে যাবে, তো বন্ধুরা সেরকম কোনো ব্যাপার না, বাইকটাকে সেরকম E20 পেট্রোলের জন্য ক্যাপাবল তৈরি করা হয়েছে। তো তোমরা E20 petrol তোমরা এখানে বাইকে ইউজ করতে পারো, তার জন্য কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। বন্ধুরা এবার আসা যাচ্ছে মেন, যেটা হচ্ছে মিটার। দেখতে পাচ্ছ বন্ধুরা একদম নিউ লুকের সাথে মিটার কনসোল দেওয়া হয়েছে বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা মিটার অন করলাম, দেখছো ফুললি ডিজিটাল মিটার কনসোল দেওয়া হয়েছে বন্ধুরা। হিরোর অ্যাপ্লিকেশনের সাথে তোমরা যদি কানেক্ট করো তো turn by turn navigation, call SMS alert সব কিছু তোমরা বন্ধুরা এখান থেকে অ্যাক্সেস করতে পারবে, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ এখানে গিয়ার ইন পজিশন, ঠিক আছে, এখানে ফিউল দেওয়া আছে, এখানে মানে স্পিডোমিটার, এখানে বন্ধুরা ট্যাকোমিটার, ঠিক আছে, এখানে টাইম দেখাবে, ওডোমিটার, তোমরা এখানে সব কিছু বন্ধুরা অ্যাক্সেস করতে পারবা। যারা দেখতে পাচ্ছেন যে বাইকের স্ট্যান্ড দেওয়া থাকে, তো সেটাও এখানে দেখতে পাচ্ছ সিগন্যাল দেবে, ঠিক আছে। এবং স্ট্যান্ড না তুললে তোমরা বাইকটা স্টার্ট করতে পারবে না। এখানে আপার ডিপার লাইটের সুইচ, ফিউলের সুইচ, ঠিক আছে। আর বন্ধুরা একটা জিনিস তোমাদের দেখিয়ে দিই, তোমরা এখান থেকে এই যে মোড, ঠিক আছে, মোডে ক্লিক করে যেখানে দেখতে পাচ্ছ পাওয়ার আছে, ইকো মোড আছে, রোড মোড আছে। তো বন্ধুরা এখানে টোটাল তোমরা তিনটে মোড পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তিনটে মোডের সুবিধা কী হয় দেখো, যদি তোমরা যখন আর কি ইকো মোডে চালাবো তখন তোমরা মাইলেজটা বাইক থেকে ভালো পাবা, ঠিক আছে। রোড মোড যেটা ধরো আর কি ধরো মানে ভেজা রাস্তা টাস্তায় চালালে বা অফরোডিং রাস্তা হলে সেখানে তোমরা রোড মোডে চালাতে পারো। আর যদি পাওয়ার মোডে চালালে বন্ধুরা বাইকের পাওয়ারটা ভালো ফিল করতে পারবো, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ হাপা টেপা সুইচ দেওয়া হয়েছে, এটা মোডের সুইচ দেওয়া হয়েছে, এখান থেকে তোমরা কন্ট্রোল করতে পারবা। এই দেখতে পাচ্ছ ডিস্টেন্স কত কিলোমিটার চলেছে, এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা ডেট সেট করতে পারবে, এখানে ডেটের অপশন বন্ধুরা দেওয়া হয়েছে, ঠিক আছে। এখানে তোমরা এগুলো সেট করতে পারবা। আর যদি ইন্ডিকেটার কথা বলি, দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে ইন্ডিকেটার সুইচটা এরকম দেওয়া হয়েছে, এটা হর্ন আছে, তো হর্নের সাউন্ড বন্ধুরা ঠিকঠাক, খুব একটা লাউড বলবো না। আর এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, এদিকে হচ্ছে মেন জিনিস, এটা হচ্ছে তোমাদের প্রথমে বলতে হবে হ্যাজার্ড দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। আমি একবার আরেকবার অন করে দেখাই, দেখতে পাচ্ছ অফ আছে, এখানে তোমরা ডিরেক্ট হ্যাজার্ডের সুইচ পেয়ে যাচ্ছ। ওয়ান ক্লিকে তোমাদের চারটে ইন্ডিকেটার এখানে একসাথে জ্বলবে, ঠিক আছে। আর এটা হচ্ছে কিল সুইচ, ঠিক আছে, দেখতে পাচ্ছ কিল সুইচ। আর এটা হচ্ছে বন্ধুরা মেন যে নতুন ফিচার্স দেওয়া আছে সেটা হচ্ছে বন্ধুরা এই যে cruise control, তোমরা এখান থেকে সেট করতে পারবা। এই যে তোমাদের একটা স্পিডে চলছো, ধরো 50 স্পিডে চলছো, তখন আমরা এখানে ক্লিক করলে এটা ক্রুজটা সেট হয়ে যাবে। আর যদি তোমার স্পিড বাড়াতে যাও সেটা তোমাদের এটাকে একবার করে উপরে তুলতে হবে, স্পিড আপ হবে, আর একবার করে নিচে নামালে স্পিডটা ডাউন হবে, ঠিক আছে। তো বন্ধুরা এখানে তোমরা 125 সিসির বাইকে ক্রুজ কন্ট্রোল সিস্টেম পেয়ে যাচ্ছ, যেটা বন্ধুরা নর্মালি ধরো সুপার বাইকের ক্ষেত্রে ছাড়া দেখাই যায় না, সেই ফিচার্স তোমরা এখানে Xtreme 125 পেয়ে যাচ্ছ। বন্ধুরা এর থেকে বেশি আর কি চাই। এবার তোমাদের চলো তোমাদের আমি হেডলাইট সেট আপটা একটু দেখিয়ে নিই। বাইকটা স্টার্ট না করলে কিন্তু বন্ধুরা হেডলাইটটা অন হবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাইক স্টার্ট করার সাথে সাথে এখানে দুটো হেডলাইট অন হয়ে গেছে। এটা দেখতে পাচ্ছ বন্ধুরা ডুয়েল প্রজেক্টর সেট আপ দেওয়া আছে, যেটা রাতের ভিজিবিলিটি তোমরা খুবই সুন্দর পাবা, ঠিক আছে। আর যদি আমি এখান থেকে আপার ডিপারটা অ্যাক্সেস করি তো দেখতে পাচ্ছ আপার ডিপার, ঠিক আছে, লো বিম হাই বিম তোমরা এখান থেকে বন্ধুরা এই সুইচ থেকে অ্যাক্সেস করতে পারবা। আর এখানে সাইডের থেকে আমি দেখাই তো দেখতে পাচ্ছ এখানে 125R এর স্টিকারিং করা আছে, দেখতে বেশ সুন্দর লাগছে নিউ কালারের সাথে বন্ধুরা এটা।
আর বন্ধুরা চলো আমি তোমাদের বাইকের একবার সাউন্ডটাও শুনিয়ে দিই। তো বন্ধুরা তোমরা নিচে কমেন্ট করে জানাও বাইকটার সাউন্ড কোয়ালিটি তোমাদের কেমন লাগলো।
তো বন্ধুরা এবার আসে আসল প্রশ্ন যে বাইকটার প্রাইস কত হলো বন্ধুরা। দেখো নিউ লঞ্চ বন্ধুরা ডুয়েল চ্যানেল ABS সাথে আসছে বন্ধুরা Xtreme 125 বন্ধুরা, যে এর যে আগের মডেলটা ছিল যেটা সিঙ্গেল চ্যানেল ABS সাথে আসছিল সেটা বন্ধুরা প্রাইস ছিল 1,15,000 টাকা, ওয়েস্ট বেঙ্গল কৃষ্ণনগরের অন রোড প্রাইসের কথা বলছি আমি তোমাদের। আর যদি বন্ধুরা এটার অন রোড প্রাইসের কথা বলি 125R double disc with cruise control system, তো বন্ধুরা এটার অন রোড প্রাইস আছে 1,28,500 টাকা, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল Xtreme 125 এর নিউ লঞ্চ ডুয়েল চ্যানেল ABS এর ভিডিও। বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো যারা 125 সিসির মধ্যে বেস্ট বাইক খুঁজছে, যেটা তোমরা টপ নচ সেফটি পাবা, মাইলেজও ভালো পাবা, আর লুকসের দিক থেকে একদম দুর্দান্ত একটা লুকস পেয়ে যাবা। চলো বন্ধুরা দেখা হচ্ছে তোমার সাথে পরের ভিডিওতে আবার নতুন কোনো একটা বাইক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।